এই সেটটাই না?
জি, এই সেটটাই থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, কয়টা আইটেম দিবে ভাই?
এটা আইটেম থাকবে টোটাল হচ্ছে দশটা আইটেম ভাইয়া, দশ।
দশটা আইটেম। এই ব্যাটটাও তো সেটের সাথেই থাকবে।
হ্যাঁ, এই ব্যাটটাও সেটের সাথেই ভাইয়া, এটাও সেটের সাথেই।
ঠিক আছে, ঠিক আছে।
আমি বললাম না অনেকগুলো নামের হয় আর কি।
এই ব্যাটটা আরো সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, এটা আরো সুন্দর, এটা হ্যামার করার, হ্যাঁ এটা রেডি করা আছে।
এটা হ্যামার করা না? ঠিক আছে।
এই যে দেখেন ভাই,
ওয়াও, এত স্ট্রোক হবে? হ্যাঁ, ঠিক আছে।
এটা এত স্ট্রোক হবে। জি ভাইয়া, ব্যাটিং গ্লাভস ইউজ করেছি আমরা কেজি কোম্পানির, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা।
কেজি গ্লাভ,
হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাটিং প্যাড, এটা হচ্ছে এসএস এর আপনার টেস্ট ওপেনার। এই যে দেখেন, ভালো মানে টেস্ট ওপেনার প্যাড।
এটা ভালো মানের। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এখানে লেখা আছে টেস্ট ওপেনার এসএস এর, খুবই কোয়ালিটি ফুল।
হুম, গিফট।
আর গিফট থাকবে অবশ্যই, সেটা আমি ভিডিও শেষে দেখা দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা অনেকদিন ধরে কমেন্ট করতেছিলেন যে দিদার স্পোর্টস থেকে একটা cricket সেটের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আমরা দিদার স্পোর্টসে চলে আসছি। আমার সামনে আছে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো একটা সেট থাকবে ধামাকা।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো। আজকে আজকে মূলত ছিল কি আন্ডার সিক্সটিন এইটিন এর প্লেয়ারদের জন্য, মানে পাঁচ ফিটের উপরেই যাদের হাইট থাকবে তারা যে কেউ এই সেটটা ইউজ করতে পারবে।
ঠিক আছে, কাদের জন্য ভাই? ঠিক আছে, সেট কোনটা ভাই?
সেট হচ্ছে এইটা ভাইয়া, ফুল প্যাকেজ এখানে রাখা আছে, আর ব্যাট আমাদের এখানে ডিসপ্লেতে করা আছে, এখান থেকে আমরা ব্যাটটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, এটাই না? ওকে, টোটাল কয়টা আইটেম থাকবে ভাই?
আর টোটাল আইটেম থাকবে দশটা ভাইয়া।
দশটা।
জি, আর গিফট থাকবে অবশ্যই, সেটা আমি ভিডিও শেষে দেখা দেবো ইনশাআল্লাহ।
আর গিফট? ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার দুই হাজার ছেষট্টি। এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ দিদার স্পোর্টসে যোগাযোগ করবেন।
ঠিক আছে, তো আমরা কিন্তু আজকে দশটা আইটেমের একটা cricket set দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট অফ অল টাইম আমি শুরু করব। এটা যেহেতু kit ব্যাগ, এটা হলো ফুল সাইজের একটা আমরা kit ব্যাগ দিয়েছি।
হুম, ওকে,
মোটামুটি এটার লাগা ডাবল ক্যারি বলতে পারেন আপনার। হ্যাঁ, মানে বড়দের বড় সাইজের একটা kit ব্যাগ থাকবে এবং কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল, যাতে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন আর কি।
ঠিক আছে, বড় সাইজের একটা ব্যাগ থাকবে। হুম হুম,
হ্যাঁ, এটার মধ্যে আপনার ইনস্ট্রুমেন্ট পাবেন হচ্ছিল সবকিছুই একটা করে আমরা দিয়ে রেখেছি, বাট এই kit ব্যাগটার মধ্যে আপনি ডাবল সিস্টেম করতে পারবেন।
ওকে, হুম
ধরেন উইকেট কিপার ব্যাটসম্যানও যদি কেউ হয় তার কিন্তু প্যাড দুইটা লাগে, গ্লাভস বেশি থাকে, তারা নিঃসন্দেহে এটা ইউজ করতে পারে।
হুম, স্পেস অনেক। হ্যাঁ, হুম হুম,
স্পেস অনেক আছে ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট অফ অল আমি যেটাতে শুরু করবো এটা হচ্ছে ব্যাটিং গ্লাভসটা দিয়ে শুরু করি।
গ্লাভ, হুম হুম
যেহেতু উপরে batting gloves, batting gloves use করেছি আমরা কেজি কোম্পানির, এটা হচ্ছে বাংলাদেশের এক নম্বর যেটা আছে ওইটাই কৃষ্ণা কোম্পানির, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা।
হুম, কেজি গ্লাভ, হুম হুম,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাভসের আপনার প্রত্যেকটা ফিনিশিং টাচ, লেদার কোয়ালিটি বলেন, সবকিছুই একদম অসাধারণ একটা কোয়ালিটি। আপনি যদি এখান থেকে আমি আপনাকে দেখাই, লেদার কোয়ালিটিটা খুবই সফট হবে, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এবং সেলাই ফিনিশিং গুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
ওকে, সফট, হুম হুম,
ঠিক আছে, আপনি এইটার যে কোয়ালিটিটা ব্যাটিং গ্লাভসটা ইউজ করা হয়েছে, এই কোয়ালিটির মধ্যে যদি আপনি সেম ক্যাটাগরির দেশের বাইরের কোনো ব্যাটিং গ্লাভস ইউজ করতে চান তবে মিনিমাম প্রাইস আপনার পড়ে যাবে প্রায় দুই থেকে বাইশশো টাকার মতো।
ঠিক আছে, হুম হুম, ওকে,
বাট এই ব্যাটিং গ্লাভসটা আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এটার কালার আপাতত আমি আপনাদেরকে হোয়াইট অ্যান্ড ব্লু দেখাচ্ছি, এটা হোয়াইট অ্যান্ড গ্রিনও হতে পারে।
হুম,
সো যে কোনো কালার যে কোনো সময় অ্যাভেলেবেল থাকতে পারে। এটা আপনাকে, হ্যাঁ বড়দের জন্য অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন।
এটা তো বড়দের, হ্যাঁ
বয়স আপনার পনেরো থেকে শুরু করে আঠারো, উনিশ, বিশ, বাইশ বছর যে কেউ ইউজ করতে পারবেন। এবং উচ্চতাটা আপনার হচ্ছিল পাঁচ ফিটের উপরে থাকলেই হবে, পাঁচ ফিটের নিচে হলে তার জন্য ছোট সাইজের সেটটা অ্যালাউ করতে হবে।
ঠিক আছে।
সো এটা আপনারা দেখতে পান। শুধু আপনার গ্লাভসের প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, এটা সেটের সাথে নেওয়ার জন্য। সেট বাদে নিলে আলাদা প্রাইস থাকবে একটু বেশি আর কি।
ওকে,
আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখাবো এই সেটের সাথে যে এলবোটা ইউজ করেছি সেটা ছিল মনোরকার কোম্পানির একটা এলবো ইউজ করেছি ব্ল্যাক কালারের মধ্যে।
মনে হুম হুম
যদি কেউ হোয়াইট কালারের চান S S, S G, D S C বা বিডিএম যে কোনো নামেরই যে কোনো মধ্যে অ্যাভেলেবেল থাকে, ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
খুবই ভালো মানের এলবো একটা ইউজ করেছি, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা হলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একশো পঞ্চাশ।
এরপরে দেখাবো এই সেটের সাথে যে থাইপ্যাডটা ইউজ করেছি সে মনোরকার কোম্পানি থাইপ্যাড।
হুম,
এটা খুবই ভালো হবে, কেননা এখন এস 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 জি থেকে মনোরকারের দিকে মানুষ বেশি পছন্দ করতেছে।
ঠিক আছে, ব্ল্যাক।
সো এইটা আমরা ইউজ করছি মনোরকারে এবং ব্ল্যাক কালারের মধ্যে। জি, এটা যে আপনার ফাইবার প্রোটেকশনটা যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন, হ্যাঁ সাউন্ডটা শুনলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনি হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবেন যে এখানে একটা ভিতরে ফাইবার শেড দেওয়া আছে।
হুম, ভালো মানের।
আমি ক্যামেরায় কতটুকু দেখেন, এখানে কিন্তু হালকা আবছা বোঝাও যাচ্ছে যে একটা ফাইবারের মতন কিছু একটা আছে ভিতরে, এবং কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম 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 ওকে,
আপনি চাইলে এভাবে চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ঠিক আছে, বিল্ড কোয়ালিটিও ভালো।
সো মনোরকার কোম্পানি, হ্যাঁ কোয়ালিটিটা খুবই ভালো।
হুম,
এন্ড এইটা হচ্ছিল এটা, এটা আমরা সেটের সাথে প্রাইস রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, সেট বাদে যদি অন্য সিঙ্গেল পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়বে।
ওকে, হুম,
এটা কালার ব্ল্যাক এন্ড ব্লু হয়, যখন যে কালার অ্যাভেলেবেল থাকে আপনাকে সেই কালারটাই নিতে হবে।
দেওয়া যাবে, হ্যাঁ।
জি আচ্ছা, তারপরে আপনাদেরকে এটার পরে দেখাবো ছিল যে এই সেটের সাথে গার্ড এন্ড সাপোর্টার কি কি পাচ্ছেন আপনারা। হ্যাঁ, সেফটি গার্ড এন্ড সেফটি সাপোর্টারটা, গার্ড আমরা ইউজ করেছি কসকো কোম্পানির এইটা।
হুম হুম
হ্যাঁ এটা, হ্যাঁ কসকো কোম্পানি, এটা খুবই ভালো মানের একটা আমাদের দেশের বাইরের বাইরের গার্ড।
ওকে, কস্কো। হুম
যেহেতু এটা সবচেয়ে বেশি সিকিউরিটি দেওয়ার দরকার, সো এই জিনিসটা আমরা ফলো করেছি।
হুম হুম
পুরো সাইডে যে রাবারটা আছে আপনি খুবই সফট, আপনি যদি দেখেন একদম সফট হবে।
হুম অনেক সফট।
হ্যাঁ, সো বলটল লাগলে আপনার ব্যথা পাওয়ার চান্স খুব কম থাকবে এবং ভেরি ফ্লেক্সিবিলিটি হবে জিনিসটা।
ওকে,
হ্যাঁ, এই কারণে দেখা যায় আপনার বল লাগলে জিনিসটা ফ্লেক্সিবিলিটি হওয়ার কারণে বাড়ি লাগার চান্স কম থাকবে।
ঠিক আছে। হুম,
সো গার্ডের প্রাইস রাখতেছি আমরা একশো পঞ্চাশ অ্যান্ড সাপোর্টার একশো, টোটাল দুইটা মিলে আড়াইশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে।
এটা আপনারা যদি আলাদা পারচেস করেন সেম প্রাইসই থাকবে একশো পঞ্চাশ অ্যান্ড একশো।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এই সেটের সাথে যেটা আমরা ইউজ করেছি chest guard.
হুম, Chest guard.
Chest গার্ডটা এখানে ডিএসসি নামে দেওয়া হয়েছে, ডিএসসি বাদে S S, S G, B D M total তিন চারটা নামের হয়, যখন যে নামটা অ্যাভেলেবেল থাকে আপনি নিতে পারবেন।
হুম,
প্রাইস থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
একশো পঞ্চাশ।
ইউজিং সিস্টেম হচ্ছিল কি, এই সেটের যে শেপটা দেখতে পাচ্ছেন এটা থাকবে এই পাশে, দেন এরকম থাকবে।
হুম, ওকে, ঠিক আছে, এগুলো বিভিন্ন নামের হবে।
হ্যাঁ, এখন ফ্ল্যাট আছে, আপনি কয়েকদিন ইউজ করলে জিনিসটা এই টাইপের একটা ভাঁজ হয়ে যাবে, দেন আপনার বডির সাথে ফুল অ্যাডজাস্টেবল হয়ে যাবে জিনিসটা কি।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো এই সেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছিল ব্যাটিং হেলমেট।
হেলমেট।
হেলমেটটা খুবই কোয়ালিটিফুল একটা হেলমেট রেখেছি এখানে, আপনি যদি দেখেন এটা ছিল মাসুরি কোম্পানির একটা হেলমেট রেখেছি।
হুম হুম
মাসুরি বাদে আরো দুইটা নামের আপনার একটা নামে পাবেন, সেটা হচ্ছে শেরি নাম।
মাসুরি। হুম হুম
টোটাল দুইটা নামের পাবেন। আমি যদি উপরে দেখাই, এটা গ্রিন কালার, আরেকটা আছে হলো আপনার নেভি ব্লু কালার। হ্যাঁ, দুইটা কালারের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। হুম হুম
সো এটা হচ্ছে এই টাইপের শেপটা থাকবে এবং ফিটিং কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফিটিং কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, কমফোর্টেবল একদম নিঃসন্দেহে।
কমফোর্টেবল ভাই?
আপনি আগে পরবেন, দেখবেন কমফোর্টেবল মনে হলে দেন আপনি পারচেজ করবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ঠিক আছে। লুকটাও কিন্তু সুন্দর।
ওকে, হ্যাঁ, এটা এসএস গ্রিল ইউজ করা হয়েছে, যার জন্য আপনার অনেকদিন হ্যাঁ প্রফেশনাল ভাব দেওয়া হবে আর কি জিনিসটা।
হুম, প্রোটেকশন খুব ভালো।
সো এই হেলমেটটা আমরা বর্তমান সময় ফুল সেটের সাথে প্রাইস রেখেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র।
নয়শো পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
আদারওয়াইজ এক্সট্রা বিক্রি করলে কিন্তু আরেকটু প্রাইস বেশিতে রাখি।
হুম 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 ওকে, সেটের সাথে নিলে জিতবেন আপনারা।
কালার নেভি ব্লু গ্রিন দুইটা কালারের হয়, হ্যাঁ সেটার সাথে নিলে আসলে আপনারা জিতবেন আর কি ভাইয়া।
হুম
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো আসলে এই সেটের সাথে মূল যে ব্যাটিং প্যাডটা আপনারা পাবেন, ব্যাটিং প্যাডটা আমি আপনাদেরকে একটু দেখাই।
হুম হুম ওকে।
ব্যাটিং প্যাডটা খুবই কোয়ালিটিফুল রাখা হয়েছে, কেননা সেটের মূল জিনিসটাই হচ্ছে ব্যাটিং প্যাডটা।
হুম,
সো এই হচ্ছে ব্যাটিং প্যাড, এটা হচ্ছে এসএস এর আপনার টেস্ট ওপেনার। এই যে দেখেন ভালো মানে টেস্ট ওপেনার প্যাড, হ্যাঁ এখানে লেখা আছে টেস্ট ওপেনার এসএস এর, খুবই কোয়ালিটিফুল।
এটা ভালো মানের, হ্যাঁ ঠিক আছে। হুম, ওকে,
এন্ড এটা কিন্তু ডাবল লেয়ারের ব্যাটিং প্যাড আমরা অবশ্যই ইউজ করেছি, must be Double layer থাকবে, কেননা অনেকে সেফটির জন্য অনেক ভালো মানের প্যাড খুঁজে।
double layer.
সো এই জিনিসটা আমরা ফোকাস রেখেছি।
আচ্ছা, এই এইট
বাজেট ফ্রেন্ডলির মধ্যে যতটুকু ভালো করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আর সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম এইটিন যারা খেলবে তাদের জন্য হবে এটা।
রাফ এন্ড টাফ আপনি ফার্স্ট টাইম শুরু করলে আমার মনে হয় এই প্যাডটা আপনার জন্য যথেষ্ট ভালো। আপনি দীর্ঘদিন ধরে খেলছেন, প্র্যাকটিসের জন্য শুধু একটা প্যাড লাগবে একটু মিড রেঞ্জের মধ্যে, তারাও এটা দেখতে পারেন।
হুম হুম ওকে।
আর ভালো কোয়ালিটি নিলে আমাদের কাছে আরো ভালো ভালো প্যাড আছে, আপনি সেটা এক্সট্রা আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটাও ভালো হবে আর কি।
হুম, ঠিক আছে, এটাও ভালো হবে।
হ্যাঁ, সো এইটা আমরা দুইটা কালারের হবে, একটা হোয়াইট অ্যান্ড গ্রিন কালার, দুইটা কালারের হয় আর কি নর্মালি যখন যে কালারটা অ্যাভেলেবেল থাকে।
ঠিক আছে।
তবে যারা ভর্তি পরীক্ষা দিবেন, যেহেতু এখন জানুয়ারি মাস চলতেছে, অনেকেই বিকেএসপি ট্রায়াল দিবেন বা বিভিন্ন ক্লাবে ট্রায়াল দিবেন, ভর্তিতে জন্য অবশ্যই আপনাকে হোয়াইট কালার ব্যাটিং প্যাডটাই নিতে হবে, এতে আপনার অ্যালাউটা বেশি হয় আর কি।
হুম হুম ঠিক আছে।
সো এটা আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে শুধুমাত্র প্যাডের দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এবং এটার আপনারা কালার তো বললামই দুইটা কালারে হয় আর কি। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এই সেটের সাথে আপনারা মূল যে kit ব্যাগটা পাচ্ছেন, এই হচ্ছে kit ব্যাগটা।
ওকে,
kit ব্যাগটা থাকবে থ্রি লেয়ারের একটা কাপড়ের kit ব্যাগ।
এটা হচ্ছে kit ব্যাগ।
আমি যদি আপনাকে একটু সোজা ভালোভাবে বুঝিয়ে বলি, এখানে আপনারা যদি দেখেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
ওকে। হুম
হ্যাঁ, ধরেন ইন কেস আপনি মাঠে প্র্যাকটিস করতেছেন, হঠাৎ আচমকা বৃষ্টি চলে আসবে, যেহেতু সামনে বৃষ্টি, বর্ষার সিজন, সো বৃষ্টি চলে আসলো, তাৎক্ষণিক আপনি ইনস্ট্রুমেন্ট গুলো ব্যাগের ভিতর নিয়ে চেনটা লাগিয়ে দিলে আপনি একটা নিরাপদ স্থানে যেতে যেতে যতটুকু পানি পড়ুক না কেন আশা করি ভিতর পর্যন্ত পানিটা যাবে না।
ওকে। হুম হুম আচ্ছা।
সো এই জিনিসটা খেয়াল রাখবেন, জাস্ট গেলেও একটু চেনের দিক দিয়ে একটু পানি যেতে পারে, এছাড়া আর অপশন নেই।
হুম হুম
সো উপরে পাটা থাকবে ওয়াটারপ্রুফ, নিচে একটা টিস্যু পেপারের পার্ট আছে, হ্যাঁ, এন্ড মাঝখানে একদম মিডল পয়েন্টে একটা মোটা ফেব্রিক্স টাইপের একটা জিনিস আমরা ইউজ করেছি, যেন আপনার ওয়েট হলে এই জিনিসটা ক্যারি করতে গেলে যেন ব্যাটটা সহজেই নষ্ট না হয়, জিনিসটা ফোকাস রেখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দুই পাশে আপনারা দুইটা ব্যাট রাখার অপশন পাবেন, এখানে এই পাশে এই পাশে দুইটা ব্যাট রাখতে পারবেন, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হুম,
সামনে এখানে থাকবে হচ্ছে আপনার টুকিটাকি ইনস্ট্রুমেন্ট ক্যারি করার জন্য স্পেস। আর ফুল ব্যাগের ডিজাইনটা হবে এরকম, ব্যাক সাইডে জাস্ট এরকম থাকবে আর কি।
ঠিক আছে, ওকে, কাঁধে নেওয়া যাবে।
ওকে, হ্যাঁ কাঁধে নেওয়ার জন্য।
হ্যাঁ,
সো এটার আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ব্যাগের দাম অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা হলে ফুল সেটের আওতায় আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
এরপরে এই সেটের যে মূল জিনিসটা ছিল ওইটাই আমি আপনাদের এখন দেখানি। আপনাদের হচ্ছিল cricket ব্যাটটা, কি cricket ব্যাট পাবেন।
হুম, ওকে,
এইখানে আমাদের কাছে অনেকগুলো cricket ব্যাট আছে, আমি কিছু ব্যাট দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
যেমন একটা পাবেন হচ্ছিল জিএম নাম, এটা হ্যাঁ ফুল সাইজ, একদম ফুল সাইজ, পাঁচ ফিটের উপরে হাইট হলে এই ব্যাটগুলো আপনারা ইউজ করতে পারবেন।
এটা ফুল সাইজ তো না? হুম হুম,
এই যে দেখেন বডি শেপটা খুবই মোটা এবং টুটা দেখছেন, টুটাও কিন্তু খুবই মোটা আপনি, হ্যাঁ খুবই মোটা।
ঠিক আছে, অনেক মোটা। হুম হুম, খুবই মোটা। হ্যাঁ,
এবং এটার যে আপনার পাওয়ার গ্রেন্স গুলো যদি আমি আপনাকে দেখাই, পাওয়ার লাইন গুলো কিন্তু খুবই সুন্দর পাওয়ার লাইন, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলির মধ্যে যতটুকু সম্ভব করা যায় করা হয়েছে এখানে।
ঠিক আছে। হুম, ওকে, হুম,
এটা আমি যদি স্ট্রোকটা দেখাই, এটা কিন্তু এখন হ্যামারিং ট্যামারিং কোনো কিছুই করা হয়নি। স্ট্রোকটা যদি দেখেন আপনি,
ওকে, ভালো স্ট্রোক হবে।
খুবই ভালো স্ট্রোক, হ্যাঁ।
হুম,
সো এটা আপনারা দেখে নিতে পারেন। এটা এই জিএম নাম বাদে আরো কি কি নাম পাবেন আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এখানে যেমন এই যে নিউ ব্যালেন্স নামের একটা পাবেন, এই যে এটা নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্স নামের, হ্যাঁ এই হচ্ছে নিউ ব্যালেন্স নামে এই যে স্টিকারটা থাকবে এই ধরনের, ওকে।
হুম, ওকে, এটা হচ্ছে নিউ ব্যালেন্স। হ্যাঁ, হুম, ওকে,
তারপরে থাকবে হচ্ছিল যে আপনার সিএ নামের, ওকে সি, এই যে সিএ এটা পাবেন, হ্যাঁ সিএ এটা পাবেন।
সি এর, হুম হুম, ঠিক আছে, এটার শেপটাও সেম।
এই যে দেখেন বডি শেপটা,
হ্যাঁ,
হ্যাঁ সবগুলা মোটামুটি অ্যাজ ওয়েল কাছাকাছি শেপের মধ্যেই থাকবে আর কি, হ্যাঁ।
হুম,
তারপর হচ্ছিল গিয়ে আপনার এটা পাবেন কুকাবুরা, হুম কুকাবুরা নামে পাবেন, ঠিক আছে।
ওকে, কোকাবুরা নামেরও হবে। হুম,
এগুলো মোটামুটি আপনার ছয় থেকে সাতটা নামের মতন আমাদের কাছে এভেলেবেল থাকে।
আচ্ছা,
তবে সব সময় যে সব নামই আপনি পছন্দ করেন এমন না, অনেক সময় দেখা যায় আপনি এমআরএফ ব্যাটটাই পছন্দ করেছেন বাট এমআরএফ স্টকে নাই, তখন আপনার অন্য যে কোনো স্টিকার থেকে একটা ব্যাট পছন্দ করে আপনাকে নিতে হবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, এমআরএফটাও অ্যাভেলেবল।
এই যে এরকম, হ্যাঁ এই হচ্ছে এটা।
হ্যাঁ, ওকে, এটা পাওয়ার লাইনটা একটু দেখি আমরা।
সো এটা এটা এটার পাওয়ার লাইনটা যদি আমি আপনাদের কাছে, এই যে দেখেন টেন্স গুলো মোটামুটি আপনার যতটুকু বাজেট ফ্রেন্ডলির মধ্যে হওয়া যায় আর কি সর্বোচ্চ, হ্যাঁ তারপরে একটা ক্লিয়ার আছে।
ঠিক আছে, হুম হুম, এটার পাওয়ার লাইনটা ক্লিয়ার।
এটারও যদি আমি আপনাকে স্ট্রোকটা একটু দেখাই, এই দেখেন স্ট্রোকটা খুবই ভালো স্ট্রোক।
ওকে, ঠিক আছে, হুম,
সো এটা আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন। এই যে দেখেন,
ওকে, মিস হয়ে যাচ্ছে ভাই।
হুম আরেকবার দেখেন ভাই, এই যে
হ্যাঁ, ওকে, স্ট্রোক ভালো হবে, হ্যামারিং করলে তো আরো বাড়বে না?
খুবই ভালো হবে স্ট্রোক। হ্যামারিং করলে আরো বাড়বে, আপনি যখন প্র্যাকটিস করবেন, নেট নেট প্র্যাকটিস করলে আরো স্ট্রোকটা বাড়বে এটার মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে,
সো এটা আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ খুবই ভালো হবে।
এটা কি ম্যাচ ব্যাট ভাই?
এটা আপনার হচ্ছে লোকে ফার্স্ট টাইম প্লেয়ার যারা স্টার্টিং করবে তারা নিঃসন্দেহে ম্যাচ খেলতে পারবে।
হুম
যারা দীর্ঘদিন যাবত খেলতেছেন তারা যদি চান কম বাজেটের মধ্যে একটা প্র্যাকটিস ব্যাট দরকার, তারা এই ব্যাটটা ট্রাই দিয়ে দেখতে পারেন।
হুম
আমি মনে হয় বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ব্যাট এটা।
হুম হুম,
মানে এই ধরনের ব্যাটগুলো আপনি মার্কেটে যে কোনো জায়গা থেকে কিনতে যান, আপনার প্রাইস রাখবে সর্বনিম্ন ছয় থেকে সাত হাজার টাকা।
ঠিক আছে, হুম
আমার নিজের চোখের দেখাই আমরা অনেক ক্রিকেটারকে এই ধরনের ব্যাট দিয়েছি, যারা ক্লাব থেকে এই ব্যাটগুলো কিনতে হয় সাত হাজার আট হাজার টাকা পারচেস করে আর কি।
হুম হুম হুম
সো আমাদের কাছ থেকে কিন্তু অবশ্যই আপনারা কমে নিতে পারবেন। এটা আমরা ফুল প্যাকেজের জন্য প্রাইস রাখতেছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল প্যাকেজের সাথে।
ঠিক আছে।
বাট প্যাকেজের বাইরে যদি যান সেক্ষেত্রে আপনার কিছু টাকা বাড়বে।
হুম হুম
হ্যাঁ, সো এটা আপনারা একটু খেয়াল রাখলেই হবে।
ওকে,
সো এই হচ্ছে গিয়ে ব্যাটের শেপটা আমি আরেকবার একটু ব্যাটের প্রাইসটা অনেক কমে পেয়ে যাচ্ছেন।
সেটের সাথে নিলে কিন্তু ব্যাটের প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন।
জি, সো এই ফুল আপনার হচ্ছে গিয়ে সেটটা ছিল এটা।
ঠিক আছে।
যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ দিদার স্পোর্টসে যোগাযোগ করবেন।
হুম
অর্ডার করার জন্য আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
সুন্দরবন কুরিয়ারে নিলে আপনাকে দুইশো টাকার মতন এক্সট্রা ডেলিভারি চার্জ যাবে। আর যদি আপনি পাঠাও বা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারিতে নেন সেক্ষেত্রে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতন ডেলিভারি চার্জ যাবে।
ওকে,
পাঁচশো টাকা অ্যাডভান্স করার পর আপনি চাইলে আপনার ফুল যে প্যাকেজটা আছে এই ফুল প্যাকেজটা আপনার জন্য একটা শর্ট ভিডিও করে আমরা দিয়ে দিব কি কি পাচ্ছেন। যদি কোনো কিছু আপনার চেঞ্জ করতে হয় তখন আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এই সেটটাই না?
যে এই সেটটাই থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, কয়টা কয়টা আইটেম দিয়ে ভাই?
এটা আইটেম থাকবে টোটাল হচ্ছে দশটা আইটেম ভাইয়া, দশটা আইটেম থাকবে।
দশটা আইটেম।
জি, এটা আমাদের প্রাইস আসতে আসতে ছিল ফুল সেটের আট হাজার সাতশো টাকার মতন ভাইয়া।
ঠিক আছে, প্রাইস কত রাখবেন ভাই?
আমরা ডিসকাউন্ট করে রাখবো আট হাজার দুইশো টাকা ভাইয়া, আট হাজার দুইশো।
আচ্ছা, আট হাজার দুইশো।
জি ভাইয়া,
ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে কিছুটা কম রাখবেন না?
আমরা তো অলরেডি পাঁচশো টাকার মতন একটা ডিসকাউন্ট করছি। ঠিক আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের এটা জানুয়ারি মাস ছাব্বিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুই মাসের জন্য অফার থাকবে সাত হাজার নয়শো টাকা।
হুম হুম সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকা রাখবো ফুল প্যাকেজ। তবে মেহরবানি করে এরপর আর কেউ কম দিবেন না, কেননা এরপর কম দিলে আর আমাদের প্রফিটের আওতায় থাকবে না।
ঠিক আছে, মানে ভাই গিফট থাকবে না?
হ্যাঁ, অবশ্যই গিফট থাকবে। গিফট থাকবে আপনার হচ্ছে গিয়ে যারা আমাদের কাছ থেকে নিবেন, যদি আপনি ফাইনাল করেন যে ভাই আমি এই ব্যাটটাই নিব, এটা আমার পছন্দ হয়েছে ফাইনাল, তাহলে আমরা এটা আপনাকে হ্যামারিং করে দিব সুন্দর মতন।
হুম হুম
যদি বলেন তিনটা বান দিয়ে দিব, হ্যাঁ অনেকে বান দিতে চায় না, যদি চান তাহলে বান দিয়ে দিব, না চাইলে নেই।
হুম হুম
এবং অরিজিনাল এসএস এর স্টক পেপারটা আমরা বসিয়ে দিব। এটা আমরা আপনারা যদি চান দুই পাশে কেটে মাঝখান ফাঁকা রেখে করে দেওয়ার জন্য করে দিতে পারবো। আর যদি বলেন না ফুলটা করে দেন, ফুলটা করে দেবো। আমি স্টক পেপারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু এসএস কোম্পানির একটা স্টক পেপার।
হুম
এই স্টক পেপারটা আমরা আপনাকে দিয়ে দিব একটা, ঠিক আছে?
ঠিক আছে, এটা হচ্ছে গিফট থাকবে।
এটা এগুলো হচ্ছে গিফট থাকবে।
হুম
যদি কেউ কমপ্লিট করে না নেন সেক্ষেত্রে আমরা ভিতরে স্টক পেপার একটা দিয়ে দিব আপনাকে, ব্যাট ইনটেক ব্যাটটা আপনাকে পাঠিয়ে দেবো।
হুম ঠিক আছে।
সো এটা হ্যামারিং সহকারে, হ্যামারিং করার পর কিন্তু আপনার খুবই পাওয়ারটা বাড়ে।
হুম এটা হ্যামার করা না?
এটা হ্যামার করার, হ্যাঁ এটা রেডি করা আছে।
ঠিক আছে।
এই যে দেখেন ভাই পাওয়ার,
ওয়াও, এত স্ট্রোক হবে? হ্যাঁ ঠিক আছে।
এটা এত স্ট্রোক হবে। জি ভাইয়া, সো হ্যামারিং করে নিতে চাইলে হ্যামারিং করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
হুম এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা ফ্রিতে করে দেওয়া হবে ভাইয়া, ফ্রিতে থাকবে। জি
ঠিক আছে, মানে এই ব্যাটটাও তো সেটের সাথেই থাকবে।
হ্যাঁ, এই ব্যাটটাও সেটের সাথেই ভাইয়া, এটাও সেটের সাথেই।
ঠিক আছে, ঠিক আছে, এই ব্যাটটা আরো সুন্দর লাগতেছে কিন্তু।
আমি বললাম না অনেকগুলো নামের হয় আর কি। হ্যাঁ, এটা আরো সুন্দর। S G, S F, C A, New Balance, Kookaburra, অনেক নামের একই সময় এক একটা অ্যাভেলেবেল থাকে আর কি ভাইয়া।
ওকে, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
জি অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, এগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর যারা অনলাইনে পারচেস করবেন কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, সরাসরি দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
আর সরাসরি দোকানে কিভাবে আসবে ভাই?
এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।